তেত্রিশ মন্ত্রীসহ আওয়ামী লীগের দুই শতাধিক এমপি লাপাত্তা। গণহত্যার অভিযোগে অভিযুক্ত সাবেক আঠারো মন্ত্রী, তেরো প্রতিমন্ত্রী, একজন উপমন্ত্রী, speaker, chief whip and হুইপসহ আওয়ামী লীগের দুই শতাধিক সংসদ সদস্য এখনও ধরাছোঁয়ার বাইরে। ছাত্র জনতার নজিরবিহীন গণঅভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই লাপাত্তা তারাও। খোঁজ নিয়ে জানা গেছে, কেউ কেউ ইতোমধ্যে সুযোগ বুঝে দেশের বাইরে চলে গেলেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বেশিরভাগ মন্ত্রী ও প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্য দেশের ভেতরেই লুকিয়ে আছেন। অভিযোগ রয়েছে, এরা আত্মগোপন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছেন। এমনকি বর্তমান সরকারকে ব্যর্থ করতেও তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছিলেন গোপালগঞ্জ তিন আসনের। তিনি আছেন ভারতের রাজধানী দিল্লিতে। দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার ও রংপুর ছয় আসনের ডক্টর শিরীন শারমিন চৌধুরী ঢাকাতেই আত্মগোপনে আছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক ও যোগাযোগ প্রতিমন্ত্রী এবং নোয়াখালী পাঁচ আসনে ওবায়দুল কাদের আত্মগোপনে। সবসময় নানা বিষয়ে মিডিয়ার সামনে অসংলগ্ন কথা বলে এই রাজনীতিবিদ পাঁচই আগস্টের পর থেকেই লাপাত্তা। এছাড়াও আত্মগোপনে থাকা আওয়ামী লীগের উল্লেখযোগ্য এবং আলোচিত সাবেক মন্ত্রীদের মধ্যে রয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও ঢাকা বারো আসনের আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সাবেক মন্ত্রী ও ঢাকা তেরো আসনের জাহাঙ্গীর কবির নানক, সাবেক অর্থমন্ত্রী ও দিনাজপুর চার আসনের আবুল হাসান মাহমুদ আলী, সাবেক প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী ও দিনাজপুর পাঁচ আসনের মোস্তাফিজুর রহমান ফিজার, সাবেক মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রী এবং পিরোজপুর এক আসনের অ্যাডভোকেট শম রেজাউল করিম, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী চট্টগ্রাম সাত আসনের ডক্টর মোহাম্মদ হাসান মাহমুদ, সাবেক শিক্ষামন্ত্রী ও চট্টগ্রাম নয় আসনের মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক ভূমিমন্ত্রী ও চট্টগ্রাম তেরো আসনের সাইফুজ্জামান চৌধুরী, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী এবং নেত্রকোনা দুই আসনের আশরাফ আলী খান খসরু, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক গাজীপুর এক আসনের আ ক ম মোজাম্মেল হক। এছাড়াও আরও অনেকের নাম উল্লেখ করা যায়। প্রতিমন্ত্রীদের মধ্যে রয়েছে সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী ও দিনাজপুর দুই আসনের খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ছয় আসনের শাহরিয়ার আলম, সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী এবং লালমনিরহাট এক আসনের মোহাম্মদ মোতাহার হোসেন। এছাড়াও সাবেক পানিসম্পদ উপমন্ত্রী ও শরীয়তপুর দুই আসনের এ কে এম এনামুল হক শামীমও পাঁচই আগস্টের পর থেকে আত্মগোপনে। এছাড়াও আওয়ামী লীগের আমলে প্রভাবশালী সংসদ সদস্যের মধ্যে রয়েছে সাবেক চিফ হুইপ ও বরিশাল এক আসনের আবুল হাসনাত আবদুল্লাহ, দলটির যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের মাহবুবুল আলম হানিফ। আরেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের আ ফ ম বাহাউদ্দিন নাছিম। সাবেক চিফ হুইপ ও মাদারীপুর এক আসনের নূর-ই আলম চৌধুরী। শেখ হাসিনার আরেক আত্মীয় ও খুলনা দুই আসনের শেখ সালাউদ্দিন জুয়েল। লীগের সাংগঠনিক সম্পাদক ও খুলনা তিন আসনের এস এম কামাল হোসেন। যুবলীগ নেতা ও ভোলা তিন আসনের নুরুন্নবী চৌধুরী শাওন। টাঙ্গাইল দুই আসনের ছোট মনির।